নমস্কার সবাইকে, মহুয়াস ফ্যাশনের নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে কিন্তু দেখতে পাচ্ছ পুরোটা সরস্বতী পুজো স্পেশাল কালেকশনস নিয়ে হাজির হয়ে গেছি। পাশাপাশি বলতে পারো এই যে পার্টটা থাকবে এটা পুরোটা ঈদের কালেকশনস। আজকে দুটো কালেকশনসকে নিয়ে বসেছি, জানি না কতটা দেখাতে পারবো। পুরোটা দেখতে হলে কিন্তু একটাই কথা বলবো, কাউন্টার ভিজিট করতে হবে। সবার আগে দুটো জিনিস আগে দেখাবো যেটা আমরা ফার্স্ট টাইম রাখছি। এটা হচ্ছে চিকনকারির ওপর, ব্ল্যাক বা হোয়াইট মাল্টির ওপর কিন্তু শর্ট চিকনকারি কুর্তি। প্রাইসটা একটু শুনে নাও, তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে পিওর কটনের ওপর। কেন সামনে কিন্তু চৈত্র মাস, চৈত্র মাসের কথা মাথায় রেখে কিন্তু আমরা তিনশো তিরিশ টাকায় ব্ল্যাক এবং হোয়াইট মাল্টির ওপর কিন্তু ডিফারেন্ট সুতোর কাজে কিন্তু শর্ট কুর্তি নিয়ে হাজির হয়ে গেছি। এরও প্রচুর ভ্যারাইটি তোমরা আস্তে আস্তে পেতে থাকবে। জাস্ট একটা সীমিত ডিজাইন আমি দেখাচ্ছি। এরপরে দেখাচ্ছি যেটা অনেক দিনের চাহিদা ছিল, মানে বলতে পারো পুজোর পর কিন্তু প্রোডাক্ট আসাই বন্ধ হয়ে গেছিল, যে দিদি ব্ল্যাক মাল্টি কবে আসবে। ব্ল্যাক মাল্টির দাম সেমই রয়েছে চারশো নব্বই টাকা। কিন্তু দেখো কাজ, কাজ দেখলে তোমরা বুঝতে পারবে আগের চারশো নব্বইতে কি পেতে। আগের চারশো নব্বইতে জাস্ট সাইডে দুটো প্যানেল এবং ফ্রন্টে কিছু ফুলের কাজ, এটাতে কিন্তু থাকছে পুরো ঠাসা কাজ। এক একটা চিকনকারি মানে এক একটা ব্ল্যাক মাল্টি কিন্তু এক এক রকম থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের। প্রাইসটা থাকছে কিন্তু সেম চারশো নব্বই টাকা। সাইজটা একটু বলে রাখি, ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এবার একটু দেখাই ডিফারেন্ট আরেকটা, আজকের ভিডিওটা হতে চলেছে কিন্তু একদম ডিফারেন্ট। এটা দেখাচ্ছি মোডাল। মোডাল কিন্তু তোমরা ফোর এইটিতে পেয়ে থেকেছিলে, কিন্তু সেগুলো ছিল কিন্তু ফর্টি থেকে forty four, highest forty six size. কিন্তু আজকের সাইজটা একটু জানিয়ে রাখি, ফর্টি এইট অ্যান্ড ফিফটি সাইজের কিন্তু থাকছে মোডাল। ছোট সাইজদের জন্য কিন্তু আজকে মোডাল চিকনকারি কিন্তু তোমরা পাবে না। আজকে কিন্তু শুধুমাত্র পাচ্ছ প্লাস সাইজদের জন্য মোডাল চিকনকারি। এরও কিন্তু প্রচুর কালার থাকবে। তোমরা জানো, যেটা মানে নতুন যারা আছো তাদের উদ্দেশ্যে জানাই যে মোডাল চিকনকারি বা চিকনকারি যে কোনো সেগমেন্ট কিন্তু মিনিমাম ছটা করে আমাদের কাছ থেকে নিতে হয়। এটা কিন্তু আটচল্লিশ পঞ্চাশ সাইজের জন্য দেখালাম। ডিফারেন্ট কালার ডিফারেন্ট সাইজ মিশিয়ে কিন্তু তোমরা ছটা নিতে পারবে। এবার একটু দেখাই যে মিরর চিকনকারি দুশো টাকা প্রাইস কমেছে, ভাবতে পারছো এতটা মানে রিজনেবল এসে গেছে যে ভাবারও বাইরে। প্রাইস থাকছে দুশো নব্বই টাকা, টু নাইনটি। যেটা থ্রি নাইনটিতে মিরর ছাড়া তোমরা পাও, সেটা মিরর দিয়ে পাচ্ছ কিন্তু only and only two ninety with inner দিয়ে পাচ্ছ। প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। জাস্ট একটা দুটো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একটা দুটো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। কেন এটা দেখানোর কারণ, দেখবে প্রাইস কিন্তু কমলে কোনো কাউন্টার কিন্তু বলে না। কিন্তু আমি সবাইকে বলেছিলাম যে পুজোর পর যখনই চিকনকারি আসবে, চিকনকারি কিন্তু হিউজ ডিসকাউন্ট তো বলা ভুল, হিউজ কিন্তু মানে কম প্রাইসে তোমরা পাবে। এরকম প্রচুর কালার পাবে, প্রচুর সাইজ পাবে। প্রাইসটা মাথায় রেখো চারশো দশ নয়, এবারে কিন্তু থাকছে দুশো নব্বই টাকা মিনিমাম কিন্তু তোমরা ছটা করে নিতে পারবে, ছটা ডিফারেন্ট কালার, ছটা ডিফারেন্ট কিন্তু সাইজে পেয়ে যাবে। আরেকটা কিন্তু শর্ট কুর্তি দেখাচ্ছি। শর্ট কুর্তির ওপর কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি তোমরা পাবে। পিওর বাই পিওর কটনের ওপর থাকছে কিন্তু ব্ল্যাক মাল্টি, দেখে নাও এই একটা থাকছে কিন্তু ব্ল্যাক মাল্টি। বারবার বলছি চিকনকারির প্রাইস কিন্তু অনেক কমেছে, মানে দুশো টাকা একশো টাকা হোলসেল ঘরে কমা মানে কমা মানে তোমরা কতটা প্রফিটেবল সেটা তোমরা বুঝতেই পারছো। কিন্তু শর্ট কুর্তির প্রাইস থাকছে তিনশো তিরিশ টাকা। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সাথে কিন্তু আমাদের চিকনকারির প্রাইসের চ্যালেঞ্জ থাকলো যে তোমরা একবার বিভিন্ন কাউন্টার ভিজিট করো, করে দেখো যে এই প্রাইসে এই মেটেরিয়াল পাচ্ছ কিনা। চলো এবার কিন্তু দেখাচ্ছি পুরোটা সরস্বতী পুজোর কালেকশন। এই পাশটা রেখেছি পুরো ঈদ কালেকশন, আর এই পাশটা রেখেছি কিন্তু সরস্বতী পুজো কালেকশন। আজকে কিন্তু সরস্বতী পুজোর হিউজ কালেকশন দেখাবো, যতটা পারবো একটা ভ্যারাই মানে একটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। দেখে নাও প্রাইস যাচ্ছে কিন্তু সিক্স নাইনটি, ছশো নব্বই টাকা। দেখো জাস্ট ওয়াও অর্গানজা। যারা গতকাল অবধি আমাদের কাউন্টারে এসে বলেছিলে দিদি প্রিমিয়াম কালেকশনস দেখাও, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিও থাকছে প্রিমিয়াম কালেকশনস এর। দেখো ছশো নব্বই টাকা, প্রিমিয়াম মানে কিন্তু আটশো নশো হাজার নয়, ছশো টাকা পাঁচশো টাকাতেও কিন্তু তোমরা পাবে একদম ডিফারেন্ট লুকে। জাস্ট দেখো পুরো লাইট মিন্ট কালারের সাথে কিন্তু পুরো ফোরালের কাজ যাচ্ছে, পুরোটা ফোরাল প্রিন্ট অর্গানজা দুপাট্টা যাচ্ছে, আর তার সাথে কিন্তু উইথ can can দেওয়া কিন্তু গ্রাউন্ড যাচ্ছে। প্রাইস যাচ্ছে ছশো নব্বই টাকা, six ninety only and only. Size থাকবে এম থেকে ডাবল এক্সেল, চার চারটে করে সাইজ থাকবে। তোমরা কিন্তু এগুলো সেট কেটে এক পিস করে নিতে পারবে। কোনো কারণে যদি সেল না হয় তাহলে তো সিক্স মান্থের ভেতর এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে। দেখো নেক্সট আরেকটা দেখাচ্ছি খাদির কালেকশন। প্রাইস যাচ্ছে কিন্তু এটারও পাঁচশো আশি টাকা, ফাইভ এইটটি। চারটে সাইজ পাবে, এম থেকে ডাবল এক্সেল অল সাইজ কিন্তু অ্যাভেলেবেল। আজকের ভিডিওতে মূলত প্রাইসটা বলে দেওয়ার একটাই কারণ যে একদম নতুন কালেকশনস, কি টাইপের এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনস কি টাইপের প্রাইস হতে পারে সেটার জন্যই কিন্তু একটা ছোট্ট ধারণা দিয়ে দেওয়ার। দেখাচ্ছি এটা কিন্তু থাকছে পুরোটা ডিজিটালের ওপর, তার সাথে কিন্তু এমব্রয়ডারি এবং কাকদানার ওয়ার্ক করা। এটা কিন্তু যাচ্ছে একটা পাকিস্তানি সেট। ফ্রন্ট তো পরে দেখবে, আগে দেখো ব্যাক, পুরো ব্যাকটা আগে দেখে নাও। ব্যাকটা কিন্তু পুরোটা কিন্তু প্রিন্টেড যাচ্ছে, ভেতরে কিন্তু লাইলিন দেওয়া আছে। একটাই কথা বলবো, যারা নতুন দাদা দিদিরা দেখছো তাদের উদ্দেশ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম, তাই ব্র্যান্ডের আইটেম ব্র্যান্ডের মতনই কিন্তু প্রাইস মাথায় রেখে আসবে। এটা কিন্তু কোনোটা হাটের বা ওই লটের প্রোডাক্ট কিন্তু নয়। বডিতে কিন্তু সিকোয়েন্সের স্টিচ দেওয়া যাচ্ছে এবং তার পাশাপাশি যদি একটু দেখাই স্লিভসটা, কেন স্লিভস কিন্তু একটু অ্যাট্রাকটিভ হলে দেখতেও ভালো লাগে। তার সাথে কিন্তু যাচ্ছে চিকনের লেস এবং লাস্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুপাট্টা। মানে শুধু যে সরস্বতী পুজোর জন্য তা কিন্তু একদমই নয়, ঈদের জন্য যে দাদা দিদিরা পারচেস করবে বলে ভাবছো তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ টাইম, কেন যত ঈদ এগোবে জানি না কতটা বেটার কালেকশনস আমি দিতে পারবো এই রিজনেবল প্রাইসে, সেটার জন্য কিন্তু একদম ইউনিক কালেকশনস নিয়ে হাজির হয়ে গেছি আবারও। দেখো এই একটা যাচ্ছে, এটার প্রাইসটা একটু বলে রাখি, প্রাইস যাচ্ছে আটশো নব্বই টাকা, এইট নাইনটি যাচ্ছে প্রাইস। এটারও কিন্তু তোমরা চার চারটে করে সাইজ অপশনস এবং অথবা চার চারটে করে কিন্তু কালার অপশনস পেয়ে যাবে। প্রত্যেকটার প্রাইস বলছি এবং প্রাইস বলার পাশাপাশি একটু হাইলাইট করে দিই, এই ব্র্যান্ডেড আইটেমগুলো কিন্তু তোমরা সেট ভেঙে এক পিস করে নিতে পারবে এবং সেল করতে না পারলে সিক্স মান্থের ভেতর এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো রেয়নের ওপর কিন্তু কাটওয়ার্ক করা যাচ্ছে, দেখো পুরোটা যাচ্ছে ফয়েল প্রিন্ট। আরেকটা জিনিস জানাই যে ফয়েল প্রিন্ট নিয়ে কিন্তু অনেকেরই অনেক ভুল ধারণা আছে যে দিদি উঠে যাবে, একদমই নয়, এগুলো পুরোটা ব্র্যান্ডেড আইটেম। লোকাল আইটেম হলে আমি সবসময় বলি যে একটুখানি এখানে এসে মানে ঘষলে দেখতে পাবে, হাতে যদি কালো দাগটা উঠে তাহলে কিন্তু সেই ফয়েল প্রিন্টটা উঠে যায়। এটার ক্ষেত্রেও কিন্তু গ্যারেন্টি পাবে, একবার বসে যদি ফয়েল প্রিন্ট উঠে যায় তাহলে কিন্তু তোমরা সেই ইউজ করার প্রোডাক্টটাও এক্সচেঞ্জ করতে পারবে, কিন্তু ওয়াশিং মেশিন ওয়াশ করলে কিন্তু উঠে যাবে, হ্যান্ড ওয়াশ থাকতে হবে। প্রাইস যাচ্ছে কিন্তু ছশো দশ টাকা, এটাও কিন্তু এম থেকে ডাবল এক্সেল অল সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। পুরো মিডিলটা এবং সাইড দুটো দেখো পুরোটা কিন্তু চিকনের কাটওয়ার্ক যাচ্ছে, সঙ্গে কিন্তু এটা ফলস মিরর দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে। এরও কিন্তু চার চারটে কালার অথবা চার চারটে করে কিন্তু সাইজ অপশন অ্যাভেলেবেল। একদম ডিফারেন্ট একটা দেখাই, চাইনিজ কলারের ওপর কিন্তু থ্রি পিস। কেন চাইনিজ কলারের ওপর আইটেম কিন্তু Mohua's Fashion একদমই মানে খুবই কম দেখায়, তাই জন্য একটু ডিফারেন্ট টাইপের লুকসের প্রোডাক্ট কিন্তু নিয়ে হাজির হয়ে গেছি। কারণ সরস্বতী পুজোতে একটু ডিফারেন্ট প্রোডাক্ট যদি থাকে তাহলে তোমাদেরকেও মানে তোমাদেরও কিন্তু সেল করতে অনেকটা সুবিধা হবে। দেখো এই একটা দেখাচ্ছি, পুরোটা কিন্তু চান্দেরি সিল্কের ওপর যাচ্ছে, সঙ্গে কিন্তু দেখো মানে বলতে পারো আলিয়া প্যাটার্ন, সঙ্গে চাইনিজ কলার, এবং পুরোটা ফ্রন্টটা যদি একটু দেখাই, ফ্রন্টটা কিন্তু যাচ্ছে পুরো ফলস মিরার এবং স্লিভসে কিন্তু যাচ্ছে লেস করা যাচ্ছে চিকনে। এর সাথে কিন্তু দেখে নাও একটা ডোলা সিল্কের দুপাট্টা যাচ্ছে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু তোমরা দুপাট্টাগুলো পেয়ে যাবে, সঙ্গে কিন্তু একটা র সিল্কের প্যান্ট যাচ্ছে। এই পুরো সেটটার প্রাইস আমি একটু বলে দিই, প্রাইস যাচ্ছে নাইন হান্ড্রেড, নশো টাকা যাচ্ছে, এবং চার চারটে করে কিন্তু সাইজ অপশন তোমরা পেয়েই যাবে, চারটে কালার অথবা চার চারটে করে সাইজ। কোনো কারণে যদি এগুলো সেট কেটে এক পিস করে নাও, সিক্স মান্থের ভেতর সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে। এছাড়াও আমাদের কিন্তু up to five lakhs credit facility কিন্তু Mohua's Fashion অ্যাভেলেবেল রয়েছে। দেখে নাও আরেকটা দেখাচ্ছি শিফনের ওপর কালেকশন, হিউজ কালেকশনস আছে। বারবার একটা কথা বলবো, এভরিডে ভিডিও দেওয়াটা হয়তো পসিবল হয় না, তাই একবার হলেও কাউন্টার ভিজিট করো। যারা আসতে পারছো না একান্ত, তাদের জন্য জানাই, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমরা কিন্তু ক্যাটলগ পেয়ে যাবে। ক্যাটলগ দেখে কিন্তু বুকিং করতে পারবে। আমাদের ভিডিও কলিংটা হয় না, যদি কোনো কারণে আমরা ক্যাটলগ রেডি করতে না পারি তাহলে কিন্তু আমরা ভিডিও কলিং করে থাকি। মিনিমাম অর্ডার প্লেস কিন্তু ফাইভ থাউজেন্ড থাকবে। কাউন্টারে আসলে কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং। যারা পুরনো আছো তারা তো জানো, যারা নতুন এগুলো তাদের উদ্দেশ্যে জানানো। দেখো পরবর্তী কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে পুরোটা শিফনের ওপর। শিফনের ওপর পুরো বডিটা ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে এবং এটা কিন্তু ডুয়েল সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের স্টিচ করা যাচ্ছে। এটারও কিন্তু তোমাদের প্রাইসটা একটু বলে রাখি, ছশো দশ টাকা, সিক্স টেন। বারবার প্রাইসটা বলার একটাই কারণ, বহু হোলসেলার আছে, বহু প্রতিষ্ঠান আছে যাদের সাথে সেম প্রোডাক্ট কম্পেয়ার করে দেখো আদৌ এখান থেকে প্রোডাক্ট নিলে তোমাদের প্রফিট হবে কিনা। তাহলে প্রোডাক্ট নতুন কালেকশনস তো সবাই দেখাতে পারে, কালেকশন দেখালেই হলো না, তোমরা কিনে আদৌ তোমাদের প্রফিট হচ্ছে কিনা সেটা কিন্তু আগে দেখতে হবে। কেন এক পিস করে দেওয়ার কারণে কিন্তু বহু প্রতিষ্ঠান তারা রিটেলও করছে। তো আমাদের এখানে যেহেতু হোলসেল, শুধুমাত্র যারা বিজনেস করছে তাদের উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান, তাদের জন্যই কিন্তু এই প্রাইসটা আমরা বলে দিচ্ছি। পরের একটা কালেকশন দেখাচ্ছি, দেখো সিক্স থার্টি, ছশো তিরিশ টাকা। প্রচুর কালেকশনস এই ভিডিওর দুদিনের মাঝখানে এসছে, প্রচুর রেসপন্স, শেষও হয়ে গেছে, কিন্তু যতটুকু পারছি মানে নতুন যারা আছে তাদেরকেও দেখিয়ে দেওয়া এবং পুরনো যারা আছে একটা ছোট্ট আপডেট দেওয়া, মানে দিয়ে দেওয়া। দেখো এই একটা দেখাচ্ছি, দেখো পুরোটা কিন্তু রেয়নের মানে রেয়নের ওপর ফয়েল প্রিন্ট এবং ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে এবং ফ্রন্টে দেখো এগুলো কিন্তু অরিজিনাল মিরর দিয়ে যাচ্ছে। এরও কিন্তু তোমরা চার চারটে কালার অথবা চার চারটে করে সাইজ অপশন পাবে। একটাই সুবিধা সেট ভেঙে দেওয়ার, যারা নতুন ব্যবসায়ী আছে এবং যারা পুরনো আছে, যাতে তাদের কম পুঁজিতে হিউজ কালেকশনস হয়, সেটার জন্যই কিন্তু আমরা এগুলো সেট কেটে এক পিস করে দিচ্ছি। এবং আপনার যাতে পুঁজিটা ফেসে না থাকে, সিক্স মান্থের ভেতর কোনো প্রোডাক্ট যদি পড়ে থাকে আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও নিতে পারবেন। দেখো নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু যাচ্ছে নায়রা সেট, পুরোটা চিকনের ওপর যাচ্ছে নায়রা। এই একটা দেখাচ্ছি, রেয়নের ওপর চিকনের লেস দিয়েছে এবং সঙ্গে কিন্তু ফ্রন্টে কিন্তু ছোট ছোট ফ্লোরাল মতি দিয়ে ওয়ার্ক যাচ্ছে, তার সাথে দুপাট্টা এবং প্যান্ট। এটা প্রত্যেকটা দুপাট্টা কিন্তু বড় আছে, প্রত্যেকটা দুপাট্টা খুললাম না, একটা দুটো খুলে দেখিয়ে দিচ্ছি যে কি টাইপের হয়। শুধুমাত্র যে এটা সরস্বতী পুজো কালেকশন তা কিন্তু নয়, এটা কিন্তু ঈদের কালেকশনসও বলতে পারো। ঈদের একটা পার্টিকুলার পার্ট আমি আলাদাভাবে ভিডিও করে দেবো যাতে বুঝতে সুবিধা হয় যে ঈদের কি টাইপের নতুনত্ব কালেকশনস এসছে। প্রাইস যাচ্ছে নশো সত্তর টাকা, এম থেকে ডাবল এক্সেল।
একদম ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি আমরা, লাস্ট কালেকশন দেখাবো। প্রচুর কালেকশন আছে। বারবার একটাই কথা বলবো যে একটা ভিডিও বা ভিডিও করলে যে সম্পূর্ণ কালেকশন দেখিয়ে দেওয়া সম্ভব সেটা কিন্তু কখনোই নয়। যারা আসতে পারছো একবার হলো proper Dumdum junction, by train হতে পারে বা বাই মেট্রো হতে পারে, জংশনে এসে কিন্তু কল করলেই হবে। এছাড়াও গুগলে Mohua's Fashion লিখলে কারেন্ট লোকেশনস পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে বালুচরি দুপাট্টা দিয়ে। এখন বালুচরি দুপাট্টাটা একটু কমই দেখাই, কারণ বালুচরি দুপাট্টার থেকে ডিফারেন্ট দুপাট্টার চাহিদাটা বেশি, কিন্তু এটা একটা দেখিয়ে দিলাম। বালুচরি দুপাট্টার উপর ফ্রন্টে কিন্তু যাচ্ছে পুরোটা কাকদানার ওয়ার্ক করা। এরকম হিউজ ভ্যারাইটি আছে, বাকিটা দেখার জন্য একবার হলেও কাউন্টার ভিজিট করতে হবে। আজকের জন্য ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।